আজকে আমি আপনাদের সাথে বেগুনের এমন একটা নিরামিষ রেসিপি শেয়ার করব যার স্বাদ মুখে লেগে থাকবে কয়েকদিন পর্যন্ত। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা জমিয়ে তুলবে। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি দুইটা বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে তিন ভাগ করে কেটে নেব। যেহেতু এটা লম্বা বেগুন, এবার প্রত্যেক খণ্ড থেকে আমি অর্ধেক অর্ধেক করে বেগুনগুলোকে কেটে নেব। দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি বেগুনগুলোকে কিভাবে কেটে নিয়েছি। কেটে রাখা বেগুনগুলোকে আমি কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেব যেন কালো না হয়ে যায়। এদিকে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার এটাকে মাঝখান দিয়ে কেটে তারপরে পিস পিস করে কেটে নেব। আর এখানে আমি সবগুলো আলুকেই একইভাবে কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দেব। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে কিছুক্ষণ ভেজে নেব। দেখেই বোঝা যাচ্ছে আলু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুগুলোকে উঠিয়ে নেব। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। এবার বেগুনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভাজতে হবে। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই হাইটে রেখে ভাজতে হবে, না হলে বেগুনগুলো ঘেটে যেতে পারে। বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো আরও অল্প একটু তেল। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ, ফাটিয়ে রাখা এলাচ আর গোটা জিরা। ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। টমেটো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচামরিচ বাটা। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। নিরামিষ এই রেসিপিটা এত ভালো হয় খেতে, যদি একবার তৈরি করে খান তো বারবার খেতে মন চাইবে। এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা যোগ করব, সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো বেসন। বেসনটা দেওয়ার কারণে এই তরকারির স্বাদটা অনেক ভালো হবে খেতে। আর এই মশলা কষানোর সময় বেসনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আমি টমেটো ভাজার সময়ও লবণ ব্যবহার করেছিলাম। আলু আর বেগুন দুটোকে মশলার সাথে হালকা আছে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। দিয়ে দেবো এক চামচের মতো চিনি। আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখে বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। এবার একটা পাত্রে সবজিটাকে নামিয়ে নেব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।